ইব্রাহিম খলিল রহমান হুজুর আমাকে গতকাল পিটান দিয়ে আমার হাত ভেঙে ফেলছে আছাড় দিয়ে।
gopalganj এর কোটালীপাড়ায় পড়া না পারার অভিযোগে এক ছাত্রকে বেত দিয়ে পেটানোর পর আছাড় দিয়েছেন তার এক শিক্ষক। এতে তার হাত ভেঙে গেছে। ছেলেটি ব্যাপক আঘাত পেয়েছে। সারা শরীর জুড়ে সেই চিহ্ন রয়েছে। সে এখন হাসপাতালে চিকিৎসাধীন। তার হাতে ব্যান্ডেজ দেওয়া হয়েছে। তার শিক্ষকের নাম মোহাম্মদ ইব্রাহিম খলিলুর রহমান। ঘটনাটি কোটালীপাড়ার তারাশি পবনারপাড় মদিনাতুল উলুম মাদ্রাসা ও এতিমখানার। ছোট্ট ও খুবই অল্প বয়সী এই ছাত্রের বাড়ি কোটালীপাড়ারই এক গ্রামে। শিক্ষক ইব্রাহিম খলিলুর রহমান মাত্র ৮ বছর বয়সী ছোট্ট এই ছাত্রকে মারধর করে আছাড় দিয়ে ফেলে দেন। খবর শুনে ছুটে আসেন তার নানি। তাকে নিয়ে যান কোটালীপাড়া উপজেলা স্বাস্থ্য কেন্দ্রে। সেখানে গিয়ে জানা যায় তার এক হাত ভেঙে গেছে। ঘটনার পর তারাশি পবনারপাড় মদিনাতুল উলুম মাদ্রাসা ও এতিমখানায় গিয়ে অভিযুক্ত শিক্ষক মোহাম্মদ ইব্রাহিম খলিলকে খুঁজে পাওয়া যায়নি। তবে ঘটনার সত্যতা স্বীকার করেছেন মাদ্রাসার মুহতামিম ও প্রধান শিক্ষক হাফেজ মুফতি আবদুল্লাহ আল হাফিজ।
আমি আব্দুল্লাহ আল হাফিজ, এই তারাশি পবনাপাড় মদিনাতুল উলুম মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও মুহতামিম। আমাদের এখানে ইব্রাহিম খলিল নামে একজন ওস্তাদ এই নতুন বছরে এসেছিলেন। তো গত রমজান থেকে উনি ক্লাস শুরু করেছেন। রমজান থেকে নিয়ে এই পর্যন্ত আমাদের ছেলেদের লেখাপড়া, আদব আখলাক এদিকের যথেষ্ট উন্নয়ন হয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে শাসনের দিক থেকে গত কয়দিন আগে, 2-3 দিন আগে আমাদের হেফজ বিভাগের ছাত্র হামিম নামে একটি ছেলে আছে, আমাদের নাতি লাগে, অত্যন্ত ভদ্র এবং সে অত্যন্ত মেধাবী। তো সেখানে হুজুর শাসন করতে গিয়ে তার উপরে অতিরিক্ত শাসন করেছে, যেটা আমি শরীয়তের দৃষ্টিতেও অতটুকু বাচ্চা তার উপরে এই ধরনের শাসন কাম্য না। আর দুনিয়ার আইনগত দিক থেকেও বোধহয় এটা ভালো হয় নাই। মাদ্রাসার যারা আছে আমরা বসে আমরা মাদ্রাসা কর্তৃপক্ষ ওনার ব্যাপারে একটা সিদ্ধান্ত নেব, যাতে করে আগামী দিন আমাদের এই বাচ্চারা যেন এরকম নির্যাতনের শিকার না হয়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।